নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো, কারণ বৃহস্পতিবার থেকেই আবহাওয়ার ভুল বদল হতে পারে এবং বলতে পারেন যে খেলা ঘুরতে পারে এক প্রকার। ইনিংস শুরু হতে পারে বৃষ্টির এবং তারই মধ্যে রাজ্যের দু জেলায় আপাতত সংকেত রয়েছে। সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে প্রত্যেকদিন তাপমাত্রা। আজকের দিনে দাঁড়িয়ে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা, যে কথাই বলছে হাওয়া অফিস। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো কবে থেকে বৃষ্টি হতে পারে এবং কোন দুই জেলার ক্ষেত্রে বিশেষ সতর্কবার্তা থাকছে?
দেখো, উত্তর থেকে পশ্চিম গোটা জেলাগুলির রূপ কিন্তু ভিন্ন প্রকাশিত হচ্ছে। অর্থাৎ এই পার্বত্য ছোট্ট রাজ্য tripura একটি রাজ্য হলেও সেই জায়গায় বিভিন্ন জেলার রূপ ভিন্ন ভিন্ন কিন্তু দেখাচ্ছে। কেন আমি এই কথা বলছি? কারণ গ্রীষ্মের প্রভাব এখন রাজ্যের প্রতিটি কোণেই স্পষ্ট। তবে ভৌগোলিক বৈচিত্র্যের কারণে তাপমাত্রা, আর্দ্রতা এবং বৃষ্টির যে সম্ভাবনার উল্লেখযোগ্য পার্থক্য তা কিন্তু এখন পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ হাওয়া অফিসের বার্তা অনুযায়ী আজ রাজ্যের বিভিন্ন অংশে গরম, আবার বেশ কিছু অংশে আর্দ্রতার আবহাওয়া, আবার বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টি বা বজ্র বিদ্যুতের সম্ভাবনা। অর্থাৎ বিভিন্ন জায়গায় ভিন্ন রূপ কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের ক্ষেত্রে। আহ পার্বত্য অঞ্চলে বিশেষ করে দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু পশ্চিম জেলার দিকে আবার শুষ্ক আবহাওয়া। এই যে একটা ভোল বদল আবহাওয়ার দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা জেলায় বিভিন্ন আবহাওয়ার মধ্যে যে একটা পার্থক্য, এই পার্থক্য কিন্তু এবার অনেকটাই আশঙ্কার মধ্যে রয়েছে agartala হাওয়া অফিস। কারণ এখনই কিছু স্পষ্ট বলা যাচ্ছে না, কারণ রাজ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুটি জায়গায় এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাও আবার বজ্র বিদ্যুৎ সহ। আবার বেশ কয়েকটি জায়গায় একেবারে শুষ্ক আবহাওয়া থাকবে, আবার বেশ কয়েকটি জায়গায় আর্দ্রতা জনিত অস্বস্তি থাকবে। এই যে একটা পরিবর্তন বা এই যে এক রাজ্যে ভিন্ন ভিন্ন রূপ, এই ভিন্ন ভিন্ন রূপের ছবি কিন্তু আজ প্রকাশিত করেছে agartala হাওয়া অফিস। এবং agartala হাওয়া অফিসের আরো বার্তা, এই যে আবহাওয়ার পরিবর্তন বা এই যে এক জায়গায় একরকম অন্য জায়গায় অন্যরকম, এই বিষয়টা কিন্তু লেগেই থাকবে গোটা মাস। হ্যাঁ, তবে তুমি যে কথাটা বলছিলে যে হালকা বৃষ্টি কোন কোন জায়গায় হতে পারে, সেক্ষেত্রে কিন্তু নর্থ ডিস্ট্রিক্ট দেওয়া হয়েছে, তার সাথে আরো দুটি জায়গা আহ কিন্তু তার নাম উল্লেখ করা হয়নি, শুধুমাত্র এখানে নর্থ ডিস্ট্রিক্ট দিয়ে দেওয়া হয়েছে। আর এই নর্থ ডিস্ট্রিক্ট সহ আরো এক দুটি জায়গায় হালকা বৃষ্টি বা বজ্র বিদ্যুতের একটা সম্ভাবনা থাকবে। আর বাকি গোটা রাজ্যেই কিন্তু আহ দেখা যাবে মেঘলা আকাশ, আবার কখনো দেখা যাবে যে একেবারে পরিষ্কার ঝলমলে আকাশ।
বর্তমানে যদি পশ্চিম জেলার কথা বলতে হয়, পশ্চিম জেলায় দেখা গেছে যে সকালে অর্থাৎ যখন সূর্য উদয় হয় তখন কিন্তু তপ্ত রোদ ছিল, কিন্তু বর্তমানে আংশিক মেঘলা আকাশ। এই যে একটা পরিবর্তন, মেঘ এবং রোদের লুকোচুরি খেলা, তার সাথে বেশ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কিন্তু এখনই কিছু স্পষ্টভাবে বলতে পারছে না agartala হাওয়া অফিস। তবে হাওয়া অফিসের বার্তা যে এই চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তুমি ভাবতেই পারছো মেঘলা আকাশ, কিন্তু তার মধ্যেও ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং তা অনুভূত হবে চল্লিশের উপর। অর্থাৎ agartala হাওয়া অফিসের পক্ষ থেকে আমরা জানতে পারছি যে আমরা অনুভূত অনুভব করব পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা। এই যে একটা আর্দ্রতা এবং মেঘাচ্ছন্ন জনিত কারণে সর্বোচ্চ তাপমাত্রার একটা বড়সড় বদল হচ্ছে, তাতে কিন্তু একটা ঘর্মাত্মক গরম অনুভূত হতে পারে। বিশেষ করে সকালের দিকে প্রথমে শুষ্ক এবং পরে বেলা বিকেলের দিকে একটা আর্দ্র ঘর্মাত্মক গরম অনুভূত হতে পারে। এছাড়া আবহাওয়ায় বেশিক্ষণ থাকলে শারীরিক ক্লান্তিও দেখা দিতে পারে। এবং বঙ্গোপসাগর থেকে আগত যে জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্পের আধিক্যের জন্যই কিন্তু আকাশ ভোরের দিকে সামান্য মেঘলা এবং বেলা বাড়ার সাথে চড়া রোদ, তবে বিকেলের পর ফের একটা মেঘলা আকাশ থাকতে পারে। তবে দুপুর থেকে রাতের মধ্যে উত্তর এবং উত্তর পূর্বের জেলাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির যে সম্ভাবনা তাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মেঘ যেখানে তৈরি হবে সেখানেই বৃষ্টি হতে পারে, তাই সব জায়গাতে যে হবে এমনটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তাও আবার আমাকে যদি সম্ভাবনা বলতে হয় তাও কিন্তু মাত্র পঞ্চাশ শতাংশ তার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা যেহেতু একত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি থাকবে, সেক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে একুশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত agartala হাওয়া অফিস থেকে বার্তা পাওয়া গেছে। এবং দেখো, চৈত্র মাসের একেবারে মাঝামাঝি সময়ে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এই মাঝামাঝি সময়ে চৈত্র মাসে দেখা যায় চাঁদে ফাটা রোদ, এবং এবছরও তার কোনো ব্যতিক্রম হচ্ছে না। কিন্তু চৈত্র মাসেও যে একটা দমকা হাওয়া বা আমরা বলে থাকি যে একটা কাল বৈশাখীর ঝড়, তা কিন্তু এখনো এই চৈত্র মাসে পরিলক্ষিত হয়নি। কিন্তু কবে নাগাদ এই কালবৈশাখীর ঝড় পরিলক্ষিত হবে সেটাও কিন্তু এখনই বলা সম্ভব হচ্ছে না, বা এই বিষয়টা নিয়ে এখনই কিছু বলতে চাইছে না হাওয়া অফিস, কারণ আবহাওয়ার একটা ভুল বদল চলছে। তাই সেক্ষেত্রে আগামী আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। তবে একেবারে চৈত্রের শেষের দিকে কালবৈশাখীর একটা সম্ভাবনা থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, কিন্তু বর্তমানে একেবারে যে ঝমঝমিয়ে বৃষ্টি বা অতিরিক্ত বা পরিমাণের থেকে বেশি বৃষ্টি তা কিন্তু এখন হচ্ছে না। যদিও বৃষ্টি হয় সেটা কিন্তু আহ বিক্ষিপ্ত বা হালকা বা মাঝারি বৃষ্টিপাত, সেক্ষেত্রে কিন্তু একেবারে পরিমাণের বেশি বৃষ্টিপাতের এখনই রাত্রে কোনো ধরনের সম্ভাবনা নেই, বিশেষ করে আগামী এক সপ্তাহ। তবে যেহেতু আমি যে কথাটা প্রথম থেকে বলছি, যেহেতু মেঘ যেখানে তৈরি হবে সেখানে বৃষ্টি হতে পারে, তাই সব জায়গাতেই যে বৃষ্টি হবে তাও কিন্তু বলা যাচ্ছে না এবং শতাংশটাও দেওয়া হয়েছে মাত্র পঞ্চাশ শতাংশ, অর্থাৎ হতে পারে নাও হতে পারে, আর সেটাতে এখন সিলমোহর দেওয়া সম্ভব নয়। তবে শতাব্দী আগামী বুলেটিনের দিকে আমাদের অপেক্ষা করতে হবে।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন রাজ্যের agartala হাওয়া অফিস যে বার্তা দিল এবং সেই সঙ্গে বৃহস্পতিবার থেকে একটা ভুল বদল হতে পারে, সঙ্গে আগামী কয়েকটা দিন তাপমাত্রা ঊর্ধ্বমুখিতা হবে, তবে পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।